আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমরা দেখাবো যে কবুতরের চোখে সমস্যা হলে কি ড্রপটা ব্যবহার করবেন কবুতরের চোখে, সেটাই আমরা দেখাবো। দেখেন দুই ফোঁটা করে দিবেন, কবুতর দুই চোখে দিয়ে দিবেন ক্লোরোফেন ড্রপ। যে কোনো ডাক্তারের দোকানে আপনারা পেয়ে যাবেন, বলবেন ক্লোরোফেন ড্রপ, কবুতর বা মানুষ সেটা ব্যবহার করতে পারে। দুই ফোঁটা করে এক চোখে দিবেন, তো আশা করি ঠিক হয়ে যাবে। দেখেন কবুতরের চোখে ড্রপ দিতেছে, দেখেন। তো চোখ কবুতরের চোখের সমস্যা, এক চোখে সমস্যা হলে অবশ্যই আপনারা দুই চোখে কবুতর ওষুধটা ব্যবহার করবেন। আশা করি দুই থেকে তিন দিনের মধ্যে কবুতরটা সুস্থ হয়ে যাবে। তো দেখেন ক্লোরোফেন যে কোনো ডাক্তারের দোকানে গেলে বললেই পেয়ে যাবেন ক্লোরোফেন ড্রপ। দেখেন অসুস্থ যেসব কবুতর, এখন তো ভাইরাসের সময়, তো একটা থেকে আরেকটা কবুতর দেখা যায় ভাইরাস ছড়ায়, দেখা যায় চোখে সমস্যা হয়, তারপরে চোনা সাদা পায়খানা করে, চোনা পায়খানা করে। এর জন্য আপনারা যদি ইয়ে হয়, চোখে সমস্যা হয়, তার জন্য এই ড্রপটা ব্যবহার করবেন। তো দেখেন ড্রপটা দেখেন খুবই ভালো একটা ড্রপ। আর একটা আছে সেটা গরু বা কবুতর হাঁস মুরগির জন্য, সেটার প্রাইস একটু বেশি, সেটা এক দুই দিন দিলে ভালো হয়ে যায়। তো এই ড্রপটা দেওয়ার পরে কবুতরটা চোখে মানে দেখতে খুব একটু সমস্যা হয়, চোখে দেখেন তাকাইতে পারতেছে না, ওর চোখে একটু সমস্যা বেশি ছিল। তো।